নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশ আছেন ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। মালুম এর অর্থ জানি বা মালুম এর অর্থ জানা বা মালুম এর অর্থ ফারি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আবার আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। মালুম এর অর্থ জানি। আরফ এর অর্থ জানি, আবার আরফ এর অর্থ জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে আরফ। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে আরফ। আরফ এর অর্থ জানি বা পারি। মাফি এর অর্থ নাই। মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি মাফি, আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। মাফি এর অর্থ নাই। খেদমা এর অর্থ সেবা। খেদমা এর অর্থ সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। খেদমা এর অর্থ সেবা। খাদেম এর অর্থ সেবক। খাদেম এর অর্থ সেবক। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। খাদেম এর অর্থ সেবক। ওরাগা এর অর্থ কাগজ। ওরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। ওরাগা এর অর্থ কাগজ। হাদা এর অর্থ এইটা। হাদা এর অর্থ এইটা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। হাদা এর অর্থ এইটা। কয়েস এর অর্থ ভালো। কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আবার মাফি কয়েস এর অর্থ ভালো না। মাফি কয়েস এর অর্থ ভালো না। ফাদি এর অর্থ খালি। ফাদি এর অর্থ খালি। আমরা বলি খালি, আরবিতে বলতে হবে ফাদি। আমরা বলি খালি, আরবিতে বলতে হবে ফাদি। আবার এক নজরে দেখুন। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। মালুম এর অর্থ জানা বা পারি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি পারি, আরবিতে বলতে হবে মালুম। আরফ এর অর্থ জানি, আবার আরফ এর অর্থ জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে আরফ। আরফ এর অর্থ জানি। মাফি এর অর্থ নাই। মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। খেদমা এর অর্থ সেবক। খেদমা এর অর্থ সেবক। সেবা এর আরবি হলো খেদমা। খেদমা এর অর্থ সেবা। সেবা এর আরবি হলো খেদমা। খাদেম এর অর্থ সেবক। খাদেম এর অর্থ সেবক। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। খাদেম এর অর্থ সেবক। ওরাগা এর অর্থ কাগজ। ওরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ বা পেপার, আরবিতে বলতে হবে ওরাগা। কাগজ বা পেপার এর আরবি হলো ওরাগা। ওরাগা এর অর্থ কাগজ। হাদা এর অর্থ এইটা। হাদা এর অর্থ এইটা। এইটা এর আরবি হলো হাদা। এইটা এর আরবি হলো হাদা। কয়েস এর অর্থ ভালো। কয়েস এর অর্থ ভালো। আবার মাফি কয়েস এর অর্থ ভালো না। মায়াফি কয়েস এর অর্থ ভালো না। ফাদি এর অর্থ খালি। আবার খালি এর আরবি হলো ফাদি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।